আমার কেন জানি মাঝে মাঝে মনে হয় প্রকৃতি মানুষের মনকে কন্ট্রোল করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে। সকালবেলা ঘুমটা কিন্তু ভেঙেছিল একটা সুন্দর ওয়েদার দেখে, অনেক সুন্দর বাতাস আসছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মানে সকালবেলা উঠেই কিন্তু মনটা ফুরফুরে হয়ে গিয়েছিল। তো নাস্তা করে ভাবলাম যে চা খাওয়া যাক, এই ওয়েদারে কিন্তু চাটা অনেক বেশি মানানসই। তো আমি তো আবার চা খর না, যখন যে চা খেতে ইচ্ছা করে তখন কিন্তু সে চাটা বানিয়ে নিই। এখন কেন জানি দুধ চাটা খেতে ইচ্ছা করছে, তো এটার জন্য আমি দুধ চাটা বানিয়ে নিয়েছি। এখানে পানি, চিনি আর হচ্ছে দুধ আর চা পাতি দিয়ে দিয়েছি। আর আমি দুধ চা বানানোর সময় একটা এলাচ দিয়ে দিই, এতে এলাচের একটা যে সুন্দর ঘ্রাণ আসে, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। চা আর হচ্ছে দুধের এই জিনিসটা আমি বুঝতে পারি না, যখন আমরা তাকিয়ে থাকবো এক ধ্যানে ততক্ষণই কিন্তু এটা বলক আসবে না, যে এক সেকেন্ডের জন্য কোথাও তাকাবো তখনই বলক এসে ফুটু সব পড়ে যায়। এই জিনিসটা কিন্তু প্রায় আমার সাথে হয়ে থাকে, আর এই জিনিসটা নিয়ে আমি খুবই বেশি বিরক্ত। আজকে মারজানের স্কুলটা বন্ধ ছিল, তো ঘুম থেকে উঠেই কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে বারান্দায় বসে পড়লো ওর প্রিয় কাজটা করার জন্য। আর ওর প্রিয় কাজ কি এটা অলরেডি সবাই বুঝে গিয়েছেন আমার যারা ভিডিও দেখেন। ও রং করতে অনেক বেশি পছন্দ করে। তো চাটা হয়ে গিয়েছে, তো আমি এখানে নিয়ে নিচ্ছি। সাথে কেউ খাওয়ার নেই, তো কি হয়েছে, বারান্দায় গিয়ে এই ওয়েদারকে এনজয় করছিলাম আর একটু খেয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখা স্টার্ট করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটা যারা অলরেডি করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। চাটা খেয়ে যখনই আমি ঘরে গেলাম, ঘরটা গুছাবো, দেখলাম যে মারজান কিন্তু চারপাশে ওর পুতুল টুতুল নিয়ে বসেছে। ও নাকি টিচার আর সবাই নাকি ওর স্টুডেন্ট, ও নাকি সবাইকে পড়াবে যেভাবে ওর মিস ওদের পড়ায়। তো আমি এই জিনিসটা খুব বেশি এনজয় করছিলাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে পড়ায়, আর ছোটোবেলার কথা মনে পড়ছিল। আমিও কিন্তু এমনটা করতাম, আমার সবগুলো পুতুলকে বসিয়ে তারপরে আমি টিচার হতাম, ওদের পড়াতাম। তো আমার মেয়েটাও কিন্তু সেম কাজটা করছে, এর সাথে কিন্তু ওরও পড়া হচ্ছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো যেহেতু রোমান্টিক একটা ওয়েদার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, তো একটা রোমান্টিক সং ছেড়ে তারপর আমি কাজ করব। মাঝে মাঝে দেখা যায় যে আমি গান ছেড়ে কাজ করি, এতে আমার অনেক বেশি ভালো লাগে। সবসময় যে গান ছাড়া হয় এমনটা না, মাঝে মাঝে গজল, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত, মানে এটা হচ্ছে আমার মুডের উপরে। তো এই রোমান্টিক ওয়েদারে কিন্তু আমার লিও কিন্তু ফুল ফিল নিচ্ছে, ও জানালার পাশে বসে ও সুন্দর করে এই জিনিসটা ফিল করেছে। বেচারা আমার সিঙ্গেল পোলাটা এখনও কোনো গার্লফ্রেন্ড পাচ্ছে না, তাই হয়তো ওর মন খারাপ। তো এভাবেই কিন্তু আমি কাজগুলো করে নিয়েছি।
আর দেখা যায় কি মাঝে মাঝে যেমন আমরা বারান্দায় গিয়ে প্রকৃতিটাকে ফিল করি, আমার লিও কিন্তু এরকম, আমার বিড়ালগুলো সবগুলো বিড়ালই এরকম। ওয়েদার যদি ভালো দেখে, সুন্দর বাতাস হচ্ছে, সাথে সাথে বারান্দায় যে ওদের বসার জন্য যে জায়গাটা আছে সেখানে গিয়ে সুন্দর করে কিন্তু বসে থাকে। তো আমি এর মধ্যে কিন্তু ঘর গুছিয়ে নিয়েছি, আমি বিছানার চাদরটা কিন্তু উঠিয়ে নিয়েছি। আমার মা আসবে তো ভাবলাম যে চাদর টাদর সব চেঞ্জ করে দিই। আর কেন জানি ঘর গুছাতে গুছাতে আমি ভিডিও করতে পারি না, কেন আমার হয় না আমি সে ঠিক বুঝে উঠতে পারছি না। আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছি। আর ঘর গোছানোর পর দেখতে এত বেশি ভালো লাগে আমার কাছে, কিন্তু এটা না বেশিক্ষণ থাকে না। মার্জান যেমন ঘরটা গুছায় আমাকে সাহায্য করে, তেমন কিন্তু এলোমেলো করে। ছোট মানুষ কত আর বলবো, বলি অনেক, মাঝে মাঝে বুঝে, আবার মাঝে মাঝে এলোমেলো করে রেখে দেয়, বলে যে আমি পরে করে নিচ্ছি। ওই যে হাওয়া দিবানটা নিচে যাওয়ার জন্য কত নাই চেষ্টা করছে, কিন্তু ও যেতে পারছিল না। তো আমি সব রুমই গুছিয়ে নিয়েছি, ঘর মর ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরটা কিন্তু মুছেও নিয়েছি। দেখা যায় মন ভালো থাকলে আমার সাথে যদি আবার মনের মতো গান ছাড়া থাকে তাহলে আমার কাজগুলো খুব ঝটপটে হয়ে যায়, আমি কীভাবে জানি করে ফেলি। তো দুপুরে কী রান্না করব সেটা ভেবে পাচ্ছিলাম না। প্রথমে ভেবেছিলাম মাছ রান্না করব, তারপর ওয়েদার দেখে মনে হচ্ছিল যে ভিন্ন কিছু রান্না করি। তো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা শেষ হয়ে গিয়েছে, আর আলুটাও ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে। এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। আর আজকে আমি হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানিটা রান্না করব। এটার জন্য আমি একবেলার জন্যই রান্না করছি আমাদের, তাই অল্প কিছু চিকেন নিয়ে নিয়েছি। তো আমি আদা রসুন বাটা আর সাথে হচ্ছে টক দই নিয়ে নিয়েছিলাম। তো কিছুটা টক দই আগে ছিল আর কিছুটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম দুধের মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গৃহিণীদের কিছু টেকনিক। রান্না করার সময় যদি কোনো কিছু শেষ হয়ে যায় তাহলে আমরা কোনো না কোনোভাবে ম্যানেজ করেই নিই। আর মাটন বিরিয়ানির একটা প্যাকেট ছিল, তো সেটা দিয়ে আমি আজকে রান্না করছি। ওইখান থেকে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি আর কিছুটা হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি মনে হলো জিরা গুঁড়াটা দিলে ভালো লাগবে। তো এখন ভালো করে মেখে একটুখানি ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তাটা এখনও হয়নি, কিছু কিছু মশলা রেডি করার বাকি আছে, তো আমি এই মশলাগুলো দিয়েই কিন্তু এটা ম্যারিনেট করে রাখছি প্রায় আধা ঘন্টার মতো। তারপরে যখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে তারপরে আমি এসেছি আধা ঘন্টা পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে। তো পেঁয়াজ বেরেস্তা ভালো করে কিন্তু গুঁড়ো করে তারপরে আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিলেই ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর কিছুটা হচ্ছে বাদাম বাটা, আর দিয়ে নিয়েছি হচ্ছে পুদিনা পাতা আর ধনিয়া পাতাটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম, তো কিছুটা দিয়ে দিচ্ছি। আর যে তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম সেই তেলটা দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রায় 10 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে আবারও ভালো করে মেখে এর মধ্যে আগে থেকে যে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আর নিচে যাতে কোনো ফাঁক না থাকে সেভাবে কিন্তু আলুগুলোকে আমি সেট করে নিচ্ছি। আর এগুলো যেহেতু দমে হবে তো এভাবে দিলেই ভালো হয়, একটু হচ্ছে চাপাচাপি করে ফাঁক যাতে না থাকে। যখন আমি রান্নাগুলো রেডি করছিলাম, মানে রান্নাবান্না সব কাজগুলো করছিলাম, এর মধ্যে মারজান আমাকে ডেকে নিয়ে আসে যে ও নাকি ওর রুমটা সুন্দর করে সাজিয়েছে, সেটা আমাকে দেখানোর জন্য, আমার থেকে নাকি ও বেশি সুন্দর করে সাজিয়েছে। তো আমি বরাবরই বলি আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে সব কাজ করতে পারে। তারপর আমাকে বললো যে তুমি একটু ভিডিও করো। তারপরে আমি এই যে ভিডিও করে নিলাম যে আমার মেয়েটা কত সুন্দর করে ঘরটা সাজিয়েছে। দেখে কিন্তু সত্যি আমারও অনেক বেশি ভালো লেগেছে, ছোট মানুষ যতটুকুই করেছে। তো আমি এখানে চালটা সিদ্ধ করে নেব, তো পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তো আর এখানে শাহি জিরা, সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে পানির মধ্যে লবণটা একটু বেশি হয়, এতে করে কিন্তু চালের মধ্যে পারফেক্ট হয়ে যাবে লবণের পরিমাণটা। তো চালটাকে আমি আগে থেকেই ধুয়ে 20 মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঝরিয়ে রেখেছি। আর অন্যদিকে কিন্তু আমি গরম দুধে কিছুটা স্যাফরন ভিজিয়ে নিয়েছি, আজকে কালার ইউজ করব না। আর এখানে কিছুটা কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল কয়েক ফোঁটা, বেশি দিচ্ছি না, মারজান বাবা পছন্দ করে না। ঘড়ি ধরে কিন্তু আমি 7 থেকে 8 মিনিট এই চালটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা ছাঁকুনি থেকে ছেঁকে আগে থেকে যে মেরিনেট করে রাখা চিকেন আর আলুটা ছিল সের উপরে কিন্তু আমি অর্ধেকটা দিয়ে দিব। আর সব কিছু করার পরে কিন্তু গরম গরমই এই চালটাকে সার্ভ করতে হবে। আর নিচে যে পানি থাকবে আলতো আলতো, সেটা ছাঁকুনির সাহায্যে যতটুকু আসে অতটুকু পানি কিন্তু নিচে চলে যাবে। একদম যে ছেঁকে তারপরে রাইসটা দিতে হবে এমন কিন্তু না। তো অর্ধেকটা দেওয়ার পরে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, তারপরে কিশমিশ, বাদাম আর হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে দিলাম। তো বাকিটা দেওয়ার পর সেম সেভাবেই কিন্তু আমি হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতার কুচি, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে কিশমিশ আর বাদাম দিয়ে নিয়েছি। কিশমিশ বাদামের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সামান্য পরিমাণ কিছুটা আমি হচ্ছে লেবু কেটে ছোটো ছোটো করে ওটা উপরে দিয়ে দিয়েছি। তারপর আলু বোখারা দিয়ে দিচ্ছি। আপনারা এটা রান্না করার সময় আলু বোখারা, বাদাম আর হচ্ছে কিশমিশটা বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আগে থেকে তৈরি করে রাখা সে স্যাফরন আর হচ্ছে দুধের যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু আমি কয়েক ধাপে চারদিকে ছড়িয়ে দিয়েছি। শেষমেশ কিন্তু আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে দমে দিব। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ময়লা না, মারজান এটার মধ্যে অনেক আগে কালার ভরিয়েছিল আর অনেক ধোয়ার পরে কালারটা ওঠায়নি। তো এটাকে ভিজিয়ে তারপরে এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মোটামুটি ভারী ছিল, মানে কাপড়টা একটু মোটা ছিল। কাপড়টাকে ভিজিয়ে ভালো করে কিন্তু চিপে নিয়েছি, তারপরে কিন্তু শক্ত করে গ্লাসটাকে আটকিয়ে দিয়েছি। আর অনেকে করে হচ্ছে আটা আর যে পানি মিশ্রণ চারপাশে দিয়ে আটকে দেয়, এটা আমার কাছে খুব ঝামেলা মনে হয়, তাই আমি এটা সচরাচর করি না। আর একটা লবঙ্গ দিয়ে যে ছিদ্রটা ছিল ঢাকনা সেটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন চুলার আঁচ একদম হাই করে 5 থেকে 6 মিনিট আমি অপেক্ষা করব। তো যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে কিছুটা বেঁচে গিয়েছে, তো এটা কাঁচের জারে নিয়ে এটা আমি ডিপে রেখে দিব।
আর এই ঢাকনাটার উপর ভারী কিছু দিয়ে দিলাম যাতে করে এটা প্রেশার দিয়ে ভালো করে আটকিয়ে থাকে। 5 মিনিট পরে কিন্তু আমি এটাকে চুলা আঁচটা এই যে দেখে বুঝে নিতে হবে, এইভাবে চুলা আঁচটাকে একদম কমিয়ে ঘড়ি ধরে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করেছিলাম। চুলাটা বন্ধ করে 5 মিনিট ওইভাবে দমে রেখে আমি 5 মিনিট পরে কিন্তু এটা খুলে নিচ্ছি। মানে হচ্ছে 20 মিনিট দমে থাকবে, তারপর চুলাটা অফ করে 5 মিনিট এভাবে চুলাটা অফ অবস্থায় রেখেছিলাম আমি। আর চারপাশে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ দিয়ে পুরো ঘরটা ভরে গিয়েছে। এখন আলতো করে কিন্তু আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু কুক হয়ে গিয়েছে, আর একটু সানিও লাগেনি, আর খুব ভালোভাবে কিন্তু সব কিছু পারফেক্টলি হয়ে গিয়েছে। আর বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে কিন্তু রাইসগুলো ভেঙে যাবে। রাইসগুলো যেহেতু আমি 80% সিদ্ধ করে নিয়েছিলাম, বাকি কিন্তু 20% এই দমের কারণে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি উপরের রাইসগুলো নিচে আর নিচেরগুলো উপরে দিয়ে তারপরে আমি আবার রেখে দিয়েছি সামান্য পরিমাণ ঘি দিয়ে 5 মিনিটের জন্য। তারপরে কিন্তু এই যে পরিবেশন করে নিলাম টেবিলে। আমি এখানে সালাদ করেছিলাম শসা আর হচ্ছে টমেটো দিয়ে, আর হচ্ছে কিছু কাবাব ভেজেছি আমার আর মারজানের বাবার জন্য। আর মারজানের জন্য কিন্তু আমি শসা কেটে নিয়েছি, আর একটু ডেকোরেশন করে নিলাম। সব কিছু ডেকোরেশন করে কিন্তু খেতে ভালো লাগে। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তারপর মারজানের প্লেটটা সুন্দর করে সাজিয়ে দেয়। আর এই যে এই ভিডিওটুকু দেখছেন, এটা কিন্তু মারজান নিজে করেছে ওর প্লেটের ভিডিওটা। তো আজকে কিন্তু এই পর্যন্তই, এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।